মন্দ কাজে ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। এটা দিয়ে তো শুরু করছিলাম নাকি বলেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে সবাই কেউ ঘুমার ভাব করবে না, জোরে। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। এক শ্রেণীর মানুষ আছে গুনার কাজে সময় পায়, করে না গণিতির কাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। মানুষ রূপে জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, কোরআন হাদিস সাইরা দিয়া মাইনা নিছেন, আইন হলো শয়তান। ঠিক কিনা বলেন? ওরে নিজের ত্রুটি ঢেকে রেখে, নিজের আইব ঢেকে রেখে, আরে মন আমার গায়ে বদনাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। টুপি দাড়ি জুব্বা পাগড়ি অনেকে দেখে, উগ্রবাদী মৌলবাদী জঙ্গিবাদী বলিয়া ডাকে, ভাইয়া মৌলবাদী বলিয়া ডাকে। আবার নির্বাচনের সময় হলে, নির্বাচনের সময় আসলে ধর্মের লেবাস পরিয়া জনগণকে দেয় যে পান। কি দেয়? কি দেয় বাবা? পান দেয়, পান। কেউ দেয় আমেরিকার পান, কেউ দেয় রাশিয়ার পান, কেউ দেয় ইন্ডিয়ার পান। কিন্তু আমরা উল্লা পান চাই না, আমরা চাই মদিনার পান। কথা বলেন ঠিক কিনা? কারণ আমাদের ধর্মের নাম ইসলাম, আমরা গ্রহণ করব মদিনার পান, ঠিক কিনা? নারে তাকবীর। হবে না হুজুর, মানে এদের এর মধ্যে আবার একটা ভোগ আসা গেছে, এরা হাম কাটকাবে আজকে, দরকার নাই বা না না টাকা তুলে দিছি, যা হয়েছে, এখন বাকি কথাটা ফিনিশিং দিয়া আজান দিয়ে চলে যায় ভাই। আর একদিন দেখা হবে ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, এবার এই খ্রিস্টান ছেলেটা, নব্য খ্রিস্টান হওয়ার ছেলেটা মারা গেল 120 দিন পর। মনে আছে তো বাবা? জানাজা কমপ্লিট করার পর আমার ভাইরা লাশটা যখন দাফন কাফন সম্পন্ন করার লোক, ইমাম সাহেব হুজুর সহ মুসল্লিরা সহ যখন বাগান কবরে নামাবে, ইমাম সাহেব কবরের মধ্যে নজর করে দেখে এমন একটা নিয়ামত দেখা যায়। এই নিয়ামতটা দেখার পর ইমাম সাহেব হুজুর আমার বন্ধুগণ নামাজে দাঁড়ায় গেলেন। এ ভাইয়া, মনে আছে কিনা জানি না, আল্লাহ পাক বলেছেন, তোমরা যদি আমার ঘরে যাইয়া আমার ইবাদত করো, আমি তোমাদের খিদা লাগলে খাদ্য দেব, নিরাপত্তা চাইলে নিরাপত্তার চাদর দিয়ে আদর করে, ভয় পাইলে নিরাপত্তার চাদর দিয়ে আদর করে ঢেকে রাখবো। মুফাসসিরিন কেরামগণ এই আয়াতের তাফসীরের ব্যাখ্যার মধ্যে লিখেছেন, এই নিরাপত্তা মানে শুধু দুনিয়ার জিন্দেগীর নিরাপত্তা নয়, মরে গেলে কবরের নিরাপত্তাও আল্লাহ দিয়ে দিবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বাগান আজকের আলোচ্য বিষয়বস্তু ছিল কাপড় আছে মানুষ নাই, মানুষ আছে কাপড় নাই। আজকে শুধু বলে গেলাম কাপড় আছে মানুষ নাই। আগামীতে যদি আল্লাহ আমার রিজিক রাখে, বাগান রে মানুষ আছে কাপড় নাই, এটার ব্যাখ্যা আমি জানাই দেব। অনেক বাজান আমার পুরনো শ্রোতা ভাই বন্ধুরা আছে, অনেকে জানেন রাত্র যত গভীর হবে এই পাগল বান্দার কণ্ঠ আল্লাহ তত ক্লিয়ার করে দিবে। লাগবে না স্যার, লাগবে না কোনো পানি, লাগবে শুধু আপনাদের অন্তরের দোয়া আর আমার আল্লাহর মেহেরবানি। বাজান যতক্ষণ কথা বলি কোনো ওঠে না, বলার মধ্যে কোনো ঝামেলা, কথা বলার মধ্যে কোনো ঝামেলা হয় না। আমার ভাইয়া, এই নিয়ামত আমি পেয়েছি যেটুকুলি কারণ, এর মধ্যে এক নম্বর কারণ হলো আমার মায়ের খেদমত, আমার বাবার খেদমত। সোনার বাবারা, দুই নম্বর হলো ছোটবেলায় যে উস্তাদদের কাছে পড়তাম, এই উস্তাদদের খুব খেদমত করতাম, পায়ের জুতা জোড়া সোজা করে দিতাম, কাপড় চোপড় ধুয়ে দিতাম। ওস্তাদরা আমার জন্য মন খুলে দোয়া করতেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আজ থেকে নিয়ত করবেন, নবীজির কথা মানাটাও কিন্তু ইবাদত। নবী বলছেন, তুমি ছোট হইয়া তোমার বড় যিনি তাকে তুমি শ্রদ্ধা করবা, আর তুমি বড় যিনি ছোটকে স্নেহ করবা, আর ছোট বড়ের মাঝে যিনি আলেম আছেন তাকে তোমরা উভয় পক্ষ তাজিম করবা। বাজান, এই তিনটা কথা মেনে নেওয়ার নাম কিন্তু ইবাদত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। এই বাড়ি ওলামায়ে কেরাম ইমাম সাহেব হুজুর ওই কবরে কি নিয়ামত দেখলেন বাবা? এই ইমাম সাহেব হুজুর কবরে নজর করে দেখতে পান কবরের চতুর্দিকে রাখা আছে আল কোরআন। আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। বাজান মনে রাখবেন, আপনি যদি কেরোসিন তেলওয়ালার সাথে ঘোরেন, আপনি কেরোসিন তেল কিনেন আর না কিনেন, আপনার গা থেকে কিন্তু অটোমেটিক কেরোসিন তেলের গন্ধ আসবে। আপনি যদি আতরওয়ালার সাথে সম্পর্ক রাখেন, আতর কিনেন আর না কিনেন, আপনার গায়ে কিন্তু অটোমেটিক বাজান আতরের ঘ্রাণ আসবে। জ্ঞানী মানুষ ইশারায় বুঝে নিবেন, জ্ঞানী মানুষ অল্প কথায় বলে, আর ভালো তরকারি অল্প পানিতেই সেজে। কথা কন ঠিক কিনা? আরে বাবাজি, এই আলেম যখন নজর করে দেখলেন কবরে কোরআন, আলেম মানুষ বললেন সুবহানাল্লাহ, এই যুবকের কবরে কেন কোরআন দেখা যায়? বাজান আলেম মানুষ নজর করে দেখতেছে কবরের চতুর্দিকে কোরআন রাখা, কিন্তু একটা আয়াত জল জল করে ভেসে উঠছে। ওই আয়াতটা হলো ইন্নাহু লাকুরআনুন কারীম। নিঃসন্দেহে এই কোরআন সম্মানের কোরআন, সুরক্ষিত জায়গা থেকে আসছে। ফি কিতাবিন মাকনুন। বাজান লম্বা করার আর কোনো সুযোগ নাই। ইমাম সাহেব হুজুর বলে কবরটা মাটি দেওয়ার আগে আমাদের এই যে প্রধান অতিথি মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান শাহ এমপি পদপ্রার্থী, তিনি আপনাদের কাছে বয়ানে বলেছিলেন বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বাজান আমি এমন একটা বক্তা জায়গায় বসে ওয়াজ রেডি করি, আমি ওনার বক্তব্য শুনেছিলাম এবং উনি এক পর্যায়ে বক্তব্য দিতে যাইয়া সূরাতুন নিসার 85 নম্বর আয়াত তিনি পাঠ করে বলেন মাইয়াশফা শাফাআতান হাসানা। বাজান রে, এই আয়াতের তরজমা তিনি বলেন, আজ যারা বলে নামাজ পড়া, রোজা রাখা, টুপি মাথায় দেওয়া, যাকাত দেওয়া, হজ করা ইবাদত, ইসলামের পক্ষে ভোট দেওয়া লাগবে, কোরআনে এমন কোন কথা নাই। বাজান ওই যে উনি যে আয়াত পড়েছে মাহফুজুর রহমান ভাই, আমার বন্ধুগণ, সূরাতুন নিসার 85 নম্বর আয়াত হলো মুসলমানদের জন্য ভোটের আয়াত। সুবহানাল্লাহ। কে বলেছে ইসলামের রাজনীতি নাই? কে বলেছে কোরআনে ভোটের কথা নাই? যারা এই কথা বলে আসলে তাদের কোরআনের ব্যাপারে জ্ঞান নাই।
কথা বলেন ঠিক কিনা? আবার ভাইরা, তিনি কিন্তু বয়ান শেষ করার আগে আপনাদের কাছ থেকে প্রমিস নিয়েছিলেন, ওয়াদা নিয়েছিলেন যে আমরা আজকে থেকে ভালো কর্ম করার জন্য এবং ভালো লোককে ভোট দেওয়ার জন্য ওয়াদাবদ্ধ থাকবো। ভোটটাও একটা আমানত, ইবাদত মনে করব। এটা কিন্তু আমরা সবাই বাদান ওয়াদা করেছিলাম। ঠিক তখনই আমি সূরাতুল ফাতিহার 4 নম্বর আয়াত মাথায় নিয়ে আল্লাহর সাহায্য চাইয়ে বয়ান রেডি করে ফেলেছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইমাম সাহেব হুজুর ডাক দিয়ে বলেন, এই মুসলমানের বাচ্চাটা, এই যুবক তার জীবনে চলতে যায় শয়তানের প্রলোভনে পড়িয়া খ্রিস্টান মেয়েকে বিয়ে করছিল, ধর্ম ত্যাগ করিয়া, কিন্তু তার মন ঠিক থাকার কারণে, আতরওয়ালার সাথে সম্পর্ক থাকার কারণে, যদিও মাঝখানে কেরোসিন তেলওয়ালার সাথে চলছিল, কিন্তু আমার আল্লাহ ইমান আমল ঠিক থাকার কারণে কোরআনের বরকতে ঘরের সন্তান ঘরে ফেরত এনে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। যার সাথে তার মহাব্বত, তার সাথে তার কিয়ামত, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কথা কোন ঠিক কিনা? তাহলে আজকে থেকে মৃত্যু পর্যন্ত ভালো পথে চলবো, ভালো কাজে থাকবো। কারা কারা রাজি আছেন ইবাদত মনে করে হাত তোলেন। লিল্লাহি তাকবীর। হাত নামা, আর কষ্ট না দেই, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজান আজকে না দেই, অনেক রাত হয়েছে। না ভাই, না ভাই, আজান দিতে পারি এক শর্তের বিনিময়। আজান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করা লাগবে। ভাইয়া ভাইয়া সোনার বাচ্চা না, ঠিক আছে ইনশাআল্লাহ। তবে আগের মতন হবে কিনা জানি না। রেডিও খুললে কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন। আচ্ছা, আল্লাহ কবুল করেন। আমি যে ওয়াদাটা নিলাম, এই ওয়াদার পক্ষে আল্লাহ সবাইকে ইস্তেকামত থাকার তৌফিক দান করেন। দেখবেন মায়ার টান দিয়ে আমার উস্তাদ কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের তো ভালোই লাগতেছে, কিন্তু যারা ঘুমাইতেছে ওরা বলবে এটা খুব পাগলা মন্দিরে, এত তাড়াতাড়ি ফজর আজান দিচ্ছে। এটা ফজর আজান না, এটা প্রেমের আবদার, ঠিক কি না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হয়েছে তো ভাই?
আরো লাগবে? আরে যদি নাচতাম ভাই, আমার হাতে 12,000 টাকার মতন দিয়া এইভাবে আমার ফান্দক ফেলবি, তা আমি ব্যাগই ছাড়বো নি ভাই, টাকার হাতও দিতাম না। যাই হোক, এটা একটা মহব্বতের কথা নাকি বলে? দেখবেন কি মায়া করে কত সুন্দর করে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে কয় এটা মক্কা মদিনার সুর, না, এটা বাঙালি সুর। মক্কা মদিনা সৌদি আরবে যখন আজান দেয়, আরব আমিরাতে ছোট মসজিদ হোক আর বড় মসজিদ হোক, মক্কায় হোক আর মদিনায় হোক, মায়াবী কণ্ঠে, চমৎকার কণ্ঠে, নরম কণ্ঠে, প্রেমের আওয়াজে বলে। বলবো? বলেন, বলবো? মায়ার আওয়াজ দিয়ে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো লাগে? হ্যাঁ, থাক ভাই, আর কষ্ট দিস না ভাই। পুরাটা হ্যাঁ, বাড়ি যাবি না, বাড়িতে বলে যাবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো লাগে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কর।
এই পল্লিগাও আজান হবা, আজান শুনে আরো ঘুম আসে, ঘুম ভাঙে না। আমি একবার ওই নিয়ামতপুর ওয়াজ করে এই পথ দিয়ে যাইতেছিলাম ফজর আজানের সময়, এক বুড়ে আজান দিচ্ছে, বাপ রে আজানের যে সাইজ। তো নামাজের পর জিজ্ঞেস করলাম, কাকা আপনার আজান কাকা? কয় টাকা চিনকা আজান শুনতে। আমি বললাম কেমন? কয় বছরে 6 মণ ধান আর 5,000 টাকা পায় বা আজান তাহলে কেঙ্কা হলো? তখন ওই আজান দেয় কম নাকি? আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা কয় না রে, এরকম আছে না? আবার গাঁও করে কোরবানি করে একামত দেয়, কাকা মাটি সালা তো কাকা মাটি সালা, কথা কয় না। শোনেন, গাঁও ঘুরে সব করা যায়, ইসলাম নিয়ে বাহাদুরি করা যায় না। ইসলাম চলবে কার নীতিতে? আল্লাহর নির্দেশে, নবীর তরিকা ইসলাম চলবে, ঠিক কিনা বলে? আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আযান হতে হবে শুদ্ধ। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ আমাদের সবাইকে সহিভাবে কবুল করেন। আমার কোনো কথায় কোনো আচরণে যদি কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন। বেঁচে থাকলে আবার দেখা হবে। প্লিজ দোয়া না করে কেউ যাবেন না। আমার হাতে বই দেখতেছেন, আমার লিখিত কিতাব। ওই যে আমার বন্ধুগণ, ভালো থাকবেন কি করে? যে সুন্নতের উপর আমল করতে পারলে আপনার।